প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নামজারি ছাড়াই সম্পত্তি বিক্রি ২০২৬ সালে নতুন সংশোধনীর মাধ্যমে দেখা যাচ্ছে যে যদি কোনো ব্যক্তি তার নামজারি করা নাই বা নিজের নামে কোনো খতিয়ান নাই, সেক্ষেত্রে ওই সম্পত্তি বিক্রি করতে পারবে কিনা, বিস্তারিত বিষয়টা নিয়ে আমি কথা বলবো। অ্যাডভোকেট আতিয়া শিকদার, ঢাকা জজ কোর্টে নিয়মিত আইন প্র্যাকটিস করি। বিষয়টা পুরো ভিডিওটা দেখলে আপনি ক্লিয়ার হতে পারবেন। নামজারি ছাড়া বা নিজের নামে খতিয়ান না থাকলে আপনি সম্পত্তি কখন বিক্রি করতে পারবেন, কখন বিক্রি করতে পারবেন না, এবং যে ব্যক্তি ক্রয় করবে সে যদি নামজারি ছাড়া কোনো একটা প্রপার্টি, কোনো একটা সম্পত্তি ক্রয় করে তাহলে তার বিপদ হবে কি না, এ বিষয়টা নিয়ে আমি যদি বলতে যাই তাহলে রেজিস্ট্রেশন আইন ১৯০৮, রেজিস্ট্রেশন আইন ১৯০৮-এর ৫২ ধারায় এই বিষয়টা নিয়ে স্পষ্টভাবে বর্ণিত হয়েছে এবং ২০২৬ সালে যে সংশোধনীটা আনা হয়েছে সেখানেও ৫২-এর ১-এর যে একটা ভালো একটা সংশোধনী আনা হয়েছে সেখানেও নামজারির বিষয়টা বা নামজারির থাকলে বা না থাকলে কি প্রবলেম বা এই বিষয়টা নিয়ে একটু ডিপলি আলোচনা করা হয়েছে বা অন্তর্ভুক্ত করা হয়েছে সহজ কথায়। আমি তার আগে বলতে চাই, নামজারিটা কি? আসলে নামজারি কোনো মালিকানার প্রমাণ নয়। নামজারি যদি থাকে আপনি সেটা দিয়ে আপনি যে প্রকৃত মালিক সেটা প্রমাণ করতে পারবেন না, বাট নামজারি একটা রাজস্ব আদায়ের একটা মাধ্যম। তবে নামজারি থাকলে সহজভাবে বলা যায় আপনি এই জমির মালিক। তবে এটা চেঞ্জ করা যায়, চেঞ্জ করা গেলেও এটা একটা মালিকানা প্রমাণ করে প্রাথমিকভাবে। নামজারির সঙ্গে গেল। নামজারি কি বাধ্যতামূলক? অ্যাকচুয়ালি নামজারি বাধ্যতামূলক কিনা সেটা যদি আমি সব জায়গায় দেখি যে সব ক্ষেত্রে বাধ্যতামূলক না। নামজারি মালিকানা সৃষ্টি করে না, রাজস্ব আদায়ের একটি মাধ্যম, অর্থাৎ মালিকানা থাকলে, নামজারি থাকলে মালিকানা সাধারণভাবে প্রমাণ করা যায়। কখন নামজারি ছাড়া বিক্রি করা সম্ভব না, এটা আমরা আগে বিশ্লেষণ করি যে নামজারি নাই আপনি বিক্রি করতে পারবেন কিনা সেটা দেখি। ৫২-র রেজিস্ট্রেশন আইন ১৯০৮-এর ৫২ এর ১ নম্বর বলা হয়েছে, আগে ছিল শুধুমাত্র সেল, অর্থাৎ ক্রয়কৃত সম্পত্তি, একটা ক্রয়কৃত সম্পত্তি, আর এখন সংশোধনের মাধ্যমে আনা হয়েছে সেলের পাশাপাশি অর হেবা, গিফট, দান বলেন, মুসলিম বা অন্যান্য ধর্মীয় আইন অনুসারে যদি কোনো দান করা হয় সেটাও সেলের অন্তর্ভুক্ত এবং দলিল বলে গণ্য হবে। সেই দলিল বলে যদি কোনো একটা প্রপার্টি কোনো ব্যক্তি পেয়ে থাকে তাহলে ওই ব্যক্তিকে অবশ্যই নামজারির মাধ্যমেই সম্পত্তিটা ট্রান্সফার করতে হবে, অর্থাৎ নিজস্ব একটা খতিয়ান থাকতে হবে। নিজস্ব খতিয়ান বলতে এখানে বোঝাচ্ছে সর্বশেষ নিজস্ব খতিয়ান, আপনার নামে নামজারি খতিয়ান বা আপনার নামে একটা সাধারণ খতিয়ান। আচ্ছা, আমরা খতিয়ান বলতে কিন্তু এখানে দুই প্রকার খতিয়ান যদি একটু বিশ্লেষণ করি আমি, খতিয়ান হলো দুই প্রকার। একটা হলো মূল খতিয়ান, যেটা CS, SA, RS, BRS হতে পারে, সিটি জরিপ, এই সংক্রান্ত মূল খতিয়ানগুলা। আর যদি কোনো ব্যক্তির আর একটা খতিয়ান হয়ে থাকে, যদি কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে থাকে বা অন্য কোনোভাবে পেয়ে থাকে, যদি সে তার নামে মিউটেশন করে বা অন্তর্ভুক্ত করে, সেটা বলা হয় নামজারি খতিয়ান। অর্থাৎ তাহলে পেলাম কি দুই প্রকার খতিয়ান, একটা হলো মূল খতিয়ান, একটা হলো নামজারি খতিয়ান। নামজারি খতিয়ান কিভাবে চিনব যদি একটু আলোচনা করি। নামজারি খতিয়ান চিনব, আপনি যখন প্রপার্টিটা কিনেছেন, কেনার পরে আপনি কোন খতিয়ানের উপর ভিত্তি করে নামজারিটা করেছেন সেইটার উপরে ডিপেন্ড করে আপনার খতিয়ানটা কেমন হবে। যদি আপনি বিআরএস এর উপরে ভিত্তি করে নামজারি করেন তাহলে বিআরএস এর মতো দেখতে হবে আপনার খতিয়ান। আপনি যদি আরএস এর খতিয়ানের পরে যদি নামজারি করেন তাহলে আপনার নামজারি খতিয়ানটা হবে আরএস এর মতো। এখন আমি আসি কখন নামজারি ছাড়া একটা প্রপার্টি বিক্রি করা যাবে। যদি আপনি কোনো একটা সম্পত্তি উত্তরাধিকার সূত্রে দলিল ছাড়া, হেবা, দান, গিফট এই সমস্ত দলিল ছাড়া যদি আপনি উত্তরাধিকার সূত্রে কোনো একটা সম্পত্তি পেয়ে থাকেন, অর্থাৎ ধরেন আপনার বাবার কাছ থেকে অথবা আপনার মায়ের কাছ থেকে যদি কোনো একটা সম্পত্তি পেয়ে থাকেন, তাহলে কিন্তু এটা দলিল মূলে না, উত্তরাধিকার সূত্রে পেলেন। এই ক্ষেত্রে রেজিস্ট্রেশন আইন 1908-এর 52-র খ দ্বারা বলা হয়েছে, যে একের খ দ্বারা বলা হয়েছে, যদি এরকম উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি পেয়ে থাকে তাহলে তাদের ক্ষেত্রে রেজিস্ট্রেশন আইনের বিধান হলো যে সর্বশেষ নামজারি, অর্থাৎ তার পূর্বপুরুষের নামজারি অথবা তার নিজের নামজারি থাকলেই সম্পত্তিটা ট্রান্সফার করতে পারবে বা বিক্রয় করতে পারবে। অর্থাৎ এখানে বলা হয়েছে আপনার নামে নামজারি অথবা আপনার পূর্বপুরুষের নামে নামজারি থাকলেই আপনি সম্পত্তিটা ট্রান্সফার করতে পারবেন, সহজভাবে বলে দিয়েছে। এবং এটা আসলে ভালো, আপনারা জানেন না অনেকেই বা আমরা জানি না, না জানার কারণে আমরা হেজিটেশনে পড়ি। এটা জানার পর থেকে আপনি আপনার প্রপার্টি আপনি নামজারি কইরা কি বিক্রি করবেন নাকি নামজারি ছাড়া বিক্রি করতে পারবেন, এটা জানা থাকলে অনেক উপকার হবে। কি কি লাগবে? আপনি যদি উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তি পেয়ে থাকেন, নামজারি ছাড়া যদি কোনো আপনি বিক্রি করতে যান, তাহলে আপনাকে লাগবে পূর্বপুরুষের সম্পত্তিটা নামজারি এবং আপনি যতটুকু পারেন, ওয়ারিশান সনদ সার্টিফিকেট নিয়ে আপনি নামজারির জন্য, এই রেজিস্ট্রেশন আইনের জন্য আবেদন করতে পারবেন, এই বিক্রি করার জন্য আবেদন করতে পারবেন। তখন আপনি বিক্রি রেজিস্ট্রি অফিসার সেটা আপনার রেজিস্ট্রেশন করে দিলেন। বিষয়টা নিয়ে যদি কোনো জানার আগ্রহ থাকে বা কমেন্টস করতে পারেন যদি কোনো বিষয় বোঝার থাকে। তবে নামজারি ছাড়া যদি আপনি প্রপার্টিটা কিনেন তাহলে আপনাকে দেখে শুনে কিনতে হবে যে ভবিষ্যতে কোনো ঝামেলায় না পড়তে হয়। যদি প্রয়োজন হয় যে ভালো বোঝে বা জানে একটু পরামর্শ নেন। বড় ধরনের একটা প্রপার্টি কেনার ক্ষেত্রে একটু পরামর্শ নিলে আপনার হয়তো বড় ধরনের বিপদ থেকে আপনি বেঁচে যেতে পারেন, আদারওয়াইজ আপনি বড় ধরনের ঝামেলায় পড়তে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।